এই মিছিল থেকে ঠিক কি দাবি তুলছো?
একটাই দাবি, সবার দাবি, পুরো বাংলা পৃথিবীর দাবি একটাই, দোষীর শাস্তি।
কিন্তু বিষয়টা হচ্ছে কার কাছে শাস্তির দাবিটা করছো?
কার কাছে, এটা একটা বড় প্রশ্ন। কার কাছে? আপাতত সিবিআই এর কাছে রয়েছে, যেটা কিনা সেন্ট্রাল ফোর্স বলে আমরা জানি। Let's hope.
আচ্ছা, প্রায় 2 সপ্তাহ হতে চললো এই ঘটনা, এর মাঝেও অনেকগুলো ধর্ষণ ঘটনা অলরেডি ঘটে গেছে। তো বিষয়টা হচ্ছে 2024-এ দাঁড়িয়েও যদি এরকম ভাবে একটার পর একটা ধর্ষণ ঘটনা ঘটতে থাকে, তাহলে আমরা কি এই we want justice করতেই থাকবো?
দেখো, এই আওয়াজটা ওঠালে মানে ডেফিনেটলি অনেকেরই মনে হচ্ছে আমরা তো রাস্তায় জাস্ট বেরোচ্ছি, কোনো কিছু সুরাহা হচ্ছে না। মানে যতই প্রতিবাদ গড়ে উঠেছে, যতই জনসমাবেশ হয়েছে, সবকটার কিন্তু একদিন না একদিন প্রপার জাস্টিস হয়েছে বা সঠিক বিচার হয়েছে। তো আমরা সেই হোপেই রয়েছি। ডেফিনেটলি আমরা এটাই করতে পারি, আমরা তো গিয়ে ভাঙচুর করতে পারবো না, আমরা তো গিয়ে কাউকে বাড়ি থেকে বের করে দিতে পারবো না, জাস্ট এটাই করতে পারি আমরা।
আচ্ছা, একটার পর একটা ভিডিও ভাইরাল হচ্ছে সামাজিক মাধ্যমে প্রতিবাদ জানিয়ে, ট্রোলের শিকারও হচ্ছেন রচনা ব্যানার্জি থেকে ঋতুপর্ণা সেনগুপ্ত আমরা দেখলাম, এখন সায়ন্তিকা ব্যানার্জি। এই বিষয়গুলোকে কিভাবে দেখো তুমি?
এটা কি বলতো, মানে তেনারা যদি মনে করে থাকে যে মানুষজন কিছু বুঝতে পারে না, সেটা তো খুবই হাস্যকর একটা ব্যাপার। যদি শঙ্খ নাই বাজাতে পারে, দরকার ছিল না, না মানে এগুলো সিরিয়াসলি দরকার ছিল না। মানে দুটো কথা বলে বা জাস্টিস চাই এটা বলেও যদি তিনি একটা ভিডিও বানিয়ে দিতেন, তাতেও মানুষ তাকে এই রকম জায়গায় ট্রোল করতো না। সেটা ওনার বোঝা উচিত বা ওনাদের পিআর টিমের বোঝা উচিত।
আচ্ছা, অনেক প্রতিবাদ মিছিল থেকেই মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
দেখো, আমরা প্রত্যেকেই তো বুঝতে পারছি যে এর পেছনে ডেফিনেটলি সরকারের হাত রয়েছে। যদি ডিরেক্টলি তার হাত থাকে, যদি সেটা প্রমাণিত হয়, তাহলে ডেফিনেটলি একজন দোষীকে আড়াল করার জন্য
স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে তার দায় নেই?
ডেফিনেটলি দায় আছে। তিনি তো তার জন্য পথেও নামছেন, আমরা দেখতে পাচ্ছি।
হুম হুম তবে কার বিরুদ্ধে পথে নামছেন?
কিন্তু জাস্টিসটা কোথায়?
হ্যাঁ,
এক্স্যাক্টলি জাস্টিসটা কোথায়? এটা আমাদের প্রত্যেকের প্রশ্ন। যদি এটা সিরিয়াসলি প্রমাণিত হয় যে এর মধ্যে ওনার সরকারের লোক বা ওনার ডিরেক্ট হাত রয়েছে, তাহলে আমরা ডেফিনেটলি সবাই যা চাই আমরাও সেটাই চাই।
ঠিক কি দাবি তুলছো মিছিল থেকে?
মিছিলে আমাদের দাবি একটাই, আমাদের বোনের সঙ্গে, আমাদের বাংলার মেয়ের সঙ্গে যেই নির্যাতন, অত্যাচার এবং ধর্ষণ, খুন হয়েছে সেটার বিচার আমরা চাই। আমরা তো রাজনীতি বুঝি না, আমরা চাই যেন এই যে ঘটনাটি ঘটেছে এই ঘটনা ভবিষ্যতে যেন না ঘটে, এবং যদি কখনো ঘটে তাহলে সেটা ঘটানোর জন্য একজনকে যেন 100 বার ভাবতে হয় এবং বুক কেঁপে ওঠে যে কলকাতার জনপদ এরকমভাবে কেঁপে উঠতে পারে। এবং আমরা এগিয়ে যেতে, আমরা এত কিছু জানি না, আমরা জাস্ট বিচার চাই, সেটা যেভাবে হোক আমরা বিচার চাই।
আচ্ছা, এই যে সরকার একটা নির্দেশ দিয়েছে যে মেয়েদের যতটা নাইট ডিউটি থেকে বিরত রাখা যায়, এটাকে সমর্থন করো?
না, সমর্থন করি না তো।
হুম
আমাদের progressive India, progressive society, সেখানে দাঁড়িয়ে এই ধরনের মানে এই যে লিঙ্গ বৈষম্য, এটা থাকবে কেন? এটা তো থাকার কোনো কথা নয়, এক। এবং আমার মনে হয় যে আজকের এই যে আন্দোলন, এই একটা আন্দোলন যদি বিফলও হয়, তাহলে পরবর্তী 100টা সফল আন্দোলনের আজকের আন্দোলনটা সূচনা হতে পারে।
হুম হুম
পশ্চিমবঙ্গের বর্তমান পরিস্থিতি আসছে আরও 100টা প্রতিবাদ সফল হওয়ার কারণ হতে পারে, উদাহরণ হয়ে থাকতে পারে।
হুম। এই যে বিভিন্ন প্রতিবাদ মিছিল থেকে মমতা ব্যানার্জির পদত্যাগের দাবি উঠছে, এটাকে সমর্থন করো?
এই নিয়ে আমি এখন কিছু বলতে চাই না, কারণ আমি এখন এই মুহূর্তে একজন ইউটিউবার এবং আমাদের ইউটিউবার কমিউনিটিকে রিপ্রেজেন্ট করছি।
হুম।
আমরা আজকে ঠিক করেছি আমরা কোনো রাজনৈতিক মতাদর্শ প্রকাশ করব না, তাই এই নিয়ে আমি এখন কিছু বলতে চাই না।
কিন্তু এই যে যিনি স্বাস্থ্যমন্ত্রী, তিনি তো খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তাকে তো এটার দায় নিতেই হয়।
একদম অবশ্যই, সেটা তো মানে যে কোনো অথরিটিকেই দায় তো নিতেই হবে, অথরিটিকে তো দায় নিতেই হবে।
হুম হুম
যেমন আমি নিজে এখানে আজকে আমি ইউটিউব কমিউনিটি থেকে আমি একজন রিপ্রেজেন্টেটিভ, তখন আমাকে দায় নিতে হবে।
হুম।
আমি চাইলেই কোনো রাজনৈতিক কথা বলে দিতে পারি না, কারণ আমি এই মুহূর্তে আমার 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 লোকজনদের সাথে আছি।
অর্থাৎ পুরোপুরি একটা অরাজনৈতিক এটার কর্মসূচি।
পুরোপুরি অরাজনৈতিক কর্মসূচি, এবং সেটা আপনারা দেখতেও পাচ্ছেন যে আমাদের মিছিল যেভাবে এগোচ্ছে, আমাদের মিছিলে কোনো রকম হতে পারে বিভিন্ন জন।
হুম। আচ্ছা, এই যে যারা বারবার অরাজনৈতিক বলছে নিজেদেরকে, একটা সামাজিক, যেহেতু আমরা খুবই সামাজিক মাধ্যমে এখন, হ্যাঁ বলছে তারা সুবিধাবাদী।
দেখুন, অরাজনৈতিক কেউ নয়, অরাজনৈতিক কেউ নয়, না, একদমই তা নয়। আমরা যখন একটা সংগঠন হয়ে নেমেছি, তখন আমাদের সংগঠনের যেটা দাবি এবং আমাদের যে আদর্শ, সেটা মেনে আমরা চলছি।
হুম
ধরে নিন আমাদের রাজনীতি ইউটিউব, ধরে নিন তাই।
হুম
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে প্রত্যেকের কিছু ব্যক্তিগত রাজনৈতিক মতাদর্শ থাকতে পারে, সেগুলোকে সাইডে রেখে আমরা আজকে যারা পথে নেমেছি, যাদেরকে গোটা বাংলার মানুষজন দল এবং রং নির্বিশেষে দেখেন, আমরাও নিজেদেরকে দল এবং রং নির্বিশেষেই তাদের সামনে নিজেদের দাবিটা রাখতে চাই।
হুম।
ব্যাস, that's it, thank you.